ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমি আল্লাহ তাআলার কাছে তোমাদের কুরবানির পশুর চামড়া, রক্ত, গোশত কোনো কিছুই পৌঁছায় না, কেবলমাত্র তুমি বান্দার মনের তাকওয়াটা আমি আল্লাহ তাআলার দরবারে পৌঁছায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কুরবানি করার জন্য আমাদের সম্পদের দিকে লক্ষ্য করে না, আমরা কত টাকা দিয়ে কুরবানি করছি সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে থাকেন বান্দাটা আমি আল্লাহ তাআলার মহব্বতে, আমি আল্লাহ তাআলার ভালোবাসায় কুরবানি করেছে কিনা। তো ভাইরা আমার, আমাদের অনেকেরই প্রশ্ন জাগে, হুজুর আমরা কোন কোন পশু দ্বারা কুরবানি করতে পারবো? তো আমরা বাংলাদেশে সাধারণত আমরা গরু, মহিষ, তারপর এই বকরি এবং দুম্বা অথবা ভেড়ার দ্বারা আমরা কুরবানি করে থাকি। তো সেক্ষেত্রে যদি গরু হয় তাহলে সেটার একটা নির্দিষ্ট বয়স আছে, যদি তার থেকে কম হয় তাহলে সেটা দিয়ে আমরা কুরবানি করতে পারবো না। যেমন আপনি যদি গরু কুরবানি করেন, গরু যদি আপনি জবাই করেন, গরু যদি কুরবানি করে থাকেন তাহলে সেটার বয়স হতে হবে কমপক্ষে 2 বছর। যদি আপনি গরু অথবা মহিষ, একই বিধান, যদি গরু অথবা মহিষ আপনি জবাই করেন কমপক্ষে সেগুলোর বয়স হতে হবে 2 বছর। কাজে আমরা যারা গরু কুরবানি করব, আমরা গরু ক্রয় করার সময়, প্রাণী ক্রয় করার সময়, মহিষ ক্রয় করার সময় আমরা বয়স জিজ্ঞেস করে নিব এবং বয়স বোঝার জন্য যে সমস্ত এই চিহ্নগুলো গরুর মধ্যে দেখে বয়স অনুভব করা সম্ভব, আন্দাজ করা সম্ভব, ওই সমস্ত জিনিসগুলো আমরা জেনে তারপর আমরা গরু ক্রয় করতে যাব। যেমন গরুর বয়সের ক্ষেত্রে আন্দাজ করার জন্য আমাদের দাঁত অত্যন্ত জরুরি, যে গরুর কয়টা দাঁত আছে বা এরকম, এটা দিয়েও আমরা গরুর বয়সটা আন্দাজ করতে পারি। তো কাজে আমরা যখন গরু ক্রয় করতে যাব, কিভাবে বয়সটা আমরা আন্দাজ করতে পারবো এবং গরুর যে বিক্রেতা তাকে আমরা বয়সটা জিজ্ঞেস করে নেব যে গরুর বয়স কত। এরকমভাবে আমরা সুন্দর দেখে আমরা গরু ক্রয় করব। কমপক্ষে গরু এবং মহিষের ক্ষেত্রে কমপক্ষে 2 বছর হতে হবে, এটা আমরা খেয়াল রাখব। আর আমরা অনেকে আছে যারা বকরি অথবা দুম্বা অথবা ভেড়া কুরবানি করে থাকি, সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে কমপক্ষে 1 বছর হতে হবে। যদি আপনি বকরি কুরবানি করেন অথবা ভেড়া কুরবানি করেন অথবা কি বলে দুম্বা কুরবানি করেন, কমপক্ষে 1 বছর হতে হবে। হ্যাঁ, তবে যদি 6 মাসের বকরি অথবা ভেড়াকে যদি দেখতে এমন মোটা তাজা হয়, সেটা দেখতে 1 বছরের মতোই লাগে। আবারও বলছি, যদি 6 মাসের বকরিকে অথবা দুম্বাকে অথবা ভেড়াকে দেখতে এমন মনে হয়, মোটা তাজা এমন মনে হয় যে এটা 1 বছরের মতোই, তাহলে আপনি সেটার দ্বারাও 6 মাসের ওইটার দ্বারা আপনি কোরবানি করতে পারবেন। কিন্তু শর্ত হচ্ছে ওইটা মানে মোটা তাজা হতে হবে, যাতে দেখতে 1 বছর মনে হয়। আর তবে 1 বছর হলে এটা হচ্ছে উত্তম। তো কাজে আমরা গরুর বয়স, প্রাণীর বয়স এবং কোন কোন প্রাণীর দ্বারা কোরবানি করতে পারবো, এদিকে আমরা খুব সজাগ দৃষ্টি রাখব।